আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া চাওয়ার চাইতে অধিক আর কিছু নেই। কোন দোয়া চাইলে কাজে সফলতা আসে, যে কোনো কাজ শেষে কোন দোয়াটি করলে আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেবেন, আসুন এই ভিডিও থেকে আমরা তা জেনে নেই। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম যখন কাবা ঘর নির্মাণ করতে শুরু করলেন, তখন যেদিন তারা তার ভিত্তি প্রস্তর স্থাপন করলেন, পিলার উঠালেন, পিলার উঠানোর পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই দোয়াটি করলেন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল করিমের সূরাতুল বাকারার 127 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া চাও, আমি তোমাদের দোয়া কবুল করব। আমরা আল্লাহর কাছে চাওয়া চিনি না, জানি না। আমরা মানুষের কাছে চাইতে খুব ভালো করে শিখেছি। একটু অসুবিধা আসলে, সমস্যা আসলে আমরা যে কোনো হুজুর বা মোল্লা কবিরাজের কাছে বলি, হুজুর আমি খুব অসুবিধায় পড়েছি, খুব সমস্যায় পড়েছি, আপনার কাছে সাহায্য চাই। বলি না? অবশ্যই আমরা এটা বলি। আমার কাছে অনেকে এটি বলেন, আমি তখন তাদেরকে বলি, সাহায্যকারী একমাত্র আল্লাহ, কোনো মানুষ সাহায্যকারী হতে পারে না। কেউ বিপদে পড়েছে অথবা কেউ অভাব অনটনে আছে, তাকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করা, আসলে এই সাহায্য আর আল্লাহর সাহায্যের মধ্যে পার্থক্য রয়েছে। যখন আমরা বিপদে পড়ব, আমরা যখন কোনো কাজে বাধাগ্রস্ত হব, সমস্যায় পড়ব, তখন আমরা যে সাহায্য চাই সেটা অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে, কোনো হুজুর মোল্লার কাছে নয়। যেটি আমরা সূরা ফাতিহার মধ্যে বলে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। অতএব সাহায্য চাইতে হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। যখন কোনো ভালো কাজ করবেন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, কোনো ভালো কাজ, আপনি কাউকে সহযোগিতা করেছেন, আপনি একটি দোকান খুলেছেন, আপনি কাউকে একটি দরখাস্ত লিখে দিয়েছেন, এটিও একটি ভালো কাজ। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন রাস্তায় কিছু কাঁটা পড়ে আছে, ডালপালা পড়ে আছে, আপনি সরিয়ে দিলেন, এটিও ভালো কাজ। এই ভালো কাজগুলো করার পরে অথবা আপনি যে কাজ করেন সেই কাজটি করার পরে সফলতা পেতে হলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন। কাজ শেষে সালাতের মাধ্যমে দোয়া চাইবেন। শুধু শুধু দোয়া চাইলে হবে না। আল্লাহ বলেছেন, তোমরা আমার কাছে সালাতের মাধ্যমে দোয়া চাও। যখন কাজ শেষ হবে ওয়াক্তের নামাজ পড়বেন, যে ওয়াক্ত আসুক না কেন, নামাজ শেষে বেশি বেশি করে এই দোয়া পড়বেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমার পালনকর্তা, আমাদেরকে কবুল করুন, আমার এই কাজটি কবুল করুন, নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী সর্বশ্রোতা। অতএব সফলতা পেতে হলে হুজুর মোল্লার তাবিজ আনতে হয় না, সফলতা পেতে হলে কোনো টেকনিক ব্যবহার করতে হয় না। সফলতা পেতে হলে আপনি আল্লাহর কাছে দোয়া চান, যে কোনো কাজ শেষে আল্লাহর কাছে সেটার কবুলিয়তের জন্য দোয়া চান। আর এই দোয়া যেটি বললাম সেটি ইব্রাহিম আলাইহিসসালাম করেছেন, আর ইব্রাহিম আলাইহিসসালামের এই দোয়া আল্লাহ পাক কবুল করেছেন এবং এই কবুলের কারণে কিয়ামত পর্যন্ত কাবা ঘর সেখানে থাকবে এবং মানুষ সেখানে umrah করবে, হজ করবে ইনশাআল্লাহ তাআলা। আর কাবা ধ্বংস হবে না ইনশাআল্লাহ। দেখেছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। সুতরাং আমরা যে কোনো কাজ করলে অবশ্যই আল্লাহর কাছে দোয়া চাইব। আমি যে এই মুহূর্তে এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করছি, অবশ্যই ভিডিও শেষ করে নামাজ পড়ব, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চেয়ে বলবো, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, আমার এই ভিডিওটির কাজ আপনি কবুল করুন। এই কাজটি যেন মানুষের উপকারে আসে, মানুষ যেন এতে উপকৃত হয়, আপনি কবুল করুন। যখন আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ আমি আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর কাছে দোয়া চাইতে কৃপণতা করবেন না। মানুষের দ্বারে দ্বারে ঘোরার চাইতে আল্লাহর একটি দরজায় ঘুরতে থাকুন, আর সেটি হচ্ছে আল্লাহ পাকের সাহায্যের দরজা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।